এমনিতেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উঠে গেছে একের পর এক প্রশ্ন, কারণ 2024-এর লোকসভা নির্বাচনে দেবের প্রধান প্রতিশ্রুতি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা। সেই মতো কেন্দ্র টাকা না দিলেও রাজ্য বাজেটে 700 কোটি টাকা বরাদ্দ করেছে, যেখানে প্রায় 2000 কোটি টাকার মতো খরচ হবে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করতে। সেখানে টাকা বরাদ্দ হলেও ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, কারণ এই মুহূর্তে প্রবল বৃষ্টিতে ঘাটালের পরিস্থিতি একেবারে আশঙ্কাজনক, সংকটজনক, বন্যা পরিস্থিতি একেবারে ভয়াবহ আকার নিয়েছে। তাই দেবের প্রতিশ্রুতি মতো ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন বিরোধীরা। কেন এখনো পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হলো না? কেন এখনো বন্যার মধ্যে সাধারণ মানুষকে অসহায়ভাবে দিন কাটাতে হবে? কেন সাধারণ মানুষকে ভুগতে হবে? এই প্রশ্নগুলো তুলে দিচ্ছেন দেব, কিন্তু তার পাল্টাও দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দেব এবার সরাসরি তৃণমূলের দাদা দিদি নেতা কর্মী তৃণমূল নেতৃত্বকে কার্যত চরম বার্তা দিয়ে দিলেন দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেব ওরফে দীপক অধিকারী, তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব 2024-এর লোকসভা নির্বাচনের আগেই তিনি ঘোষণা করে দিয়েছিলেন তিনি তৃণমূল ছাড়ছেন, রাজনীতি ছাড়ছেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দফায় দফায় দেবের সাথে বৈঠক করে দেবকে আবারও রাজনীতিতে ফিরিয়ে আনেন। সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নের মুখে পড়েছেন দেব। দিলীপ ঘোষ সম্প্রতি দেবকে বেনজিরভাবে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। কার চাপে তিনি এখনো রাজনীতিতে রয়েছেন? দেব খুব ভালো ছেলে, এমন একের পর এক চরম একেবারে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তার মধ্যেই কিন্তু এবার দেবকে নিয়ে যখন হইচই চলছে, তখনই কিন্তু সরাসরি তৃণমূলের দাদা দিদি, নেতা কর্মী, এমনকি তৃণমূল নেতৃত্বকে চরম বার্তা দিয়ে দিলেন দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোনো রাজনীতি নয়, কোনো দাদা দিদি তোমাদের ভবিষ্যৎ বানিয়ে দিতে পারবে না, সাফ জানিয়ে বিস্ফোরক দেব। ঘাটাল কলেজকে কেন্দ্র করে সম্প্রতি একাধিক বিতর্ক তৈরি হয়েছে। ভর্তি প্রক্রিয়ায় অনিয়ম, বহিরাগতদের প্রভাব, এমনকি রাজনীতির রং লাগার অভিযোগও উঠেছে। এই পরিস্থিতিতে কলেজের গভর্নিং বডির বৈঠকে হাজির হয়ে একেবারে স্পষ্ট বার্তা দিলেন স্থানীয় সাংসদ এবং অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব।
কলেজে এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন কলেজ সভাপতি দেব। বৈঠকের আগে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন তিনি। এরপর গভর্নিং বডির সঙ্গে প্রায় ঘণ্টা খানেক আলোচনা হয়। দেব স্পষ্ট ভাষায় বলেন, কলেজের রাজনীতি চলতে পারে না। কলেজ পড়াশোনা এবং ভবিষ্যৎ গড়ার জায়গা। কোনো দাদা দিদি বা রাজনৈতিক দল তোমার ভবিষ্যৎ বানিয়ে দেবে না, সেটা তৈরি করতে হবে নিজেকেই। তিনি আরো বলেন, কলেজে একটা শান্ত এবং শিক্ষা বান্ধব পরিবেশ দরকার। এখানে যারা পড়ে তারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি সভাপতি হিসাবে চাই না কোনো বহিরাগত এসে এই পরিবেশটাকে নষ্ট করুক। বৈঠকে কোন কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাননি দেব। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বৈঠকের সব সিদ্ধান্ত জানানো সম্ভব নয়, বিষয়টি আভ্যন্তরীণ। তবে ভর্তি প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং বহিরাগতদের প্রবেশ রোধ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এদিন দেব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন, ভালো ডিগ্রি থাকলে ভবিষ্যতে চাকরি পেতে সুবিধা হবে। রাজনীতির জন্য নয়, পড়াশোনার জন্যই কলেজে আসা উচিত। রাজনীতি করতে চাইলে বাইরে গিয়ে করুন, কলেজে নয়। দেবের এই বক্তব্য ঘাটাল কলেজে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কলেজে ইতিমধ্যেই ছাত্র রাজনীতির নামে গন্ডগোল, গোষ্ঠীকন্দল, এমনকি ভর্তি নিয়ে নানা দুর্নীতি অভিযোগ ঘুরছে। এর মাঝে কলেজ সভাপতির এই কড়া বার্তা কার্যত শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা ফেরানোর প্রয়াস মাত্র। তার মতে ছাত্রছাত্রীরা শুধু রাজনৈতিক দলের হয়ে কাজ করলে নিজেদের ভবিষ্যৎ পিছিয়ে যাবে। কলেজ রাজনৈতিক আন্দোলনের জায়গা নয়, জ্ঞান অর্জনের জায়গা, পড়াশোনার জায়গা, ভবিষ্যৎ গঠনের জায়গা। সেটা মাথায় রেখেই আমি চাই পড়ুয়ারা সময় নষ্ট না করে মন দিয়ে পড়াশোনা করুক। উল্লেখ্য, এই প্রথম নয়, দেব এর আগেও বিভিন্ন সময় শিক্ষাক্ষেত্রে রাজনীতির প্রভাব নিয়ে কথা বলেছেন। তবে এবার নিজের সংসদীয় কেন্দ্রের কলেজে সরাসরি এই চরম বার্তা দেওয়ায় তা নতুন মাত্রা পেয়েছে। ঘাটাল কলেজের বর্তমান চিত্র ঘিরে প্রশাসনিক মহলও সতর্ক। ভবিষ্যতে যাতে ছাত্রছাত্রীদের স্বার্থ ক্ষতিগ্রস্ত না হয় সেই লক্ষ্যেই এই বৈঠক বলে জানা গেছে। যদিও দেব জানিয়ে দিয়েছেন, গভর্নিং বডি পরবর্তী সময়েও এই ধরনের আলোচনা চালিয়ে যাবে এবং প্রয়োজনে কড়া সিদ্ধান্ত নেওয়া হবে। একজন জনপ্রতিনিধি এবং জননেতা হিসাবে দেব যে বার্তা দিয়েছেন তা নিঃসন্দেহে শিক্ষার মান ও পরিবেশ বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের রাজনৈতিক প্রভাব থেকে সুরক্ষা দিয়ে পড়াশোনার প্রতি গুরুত্ব বাড়ানোই দাবি দেবের, অর্থাৎ কার্যত তৃণমূলের ছাত্র নেতাদের।
যে লাগাম ছাড়া দৌরাত্ম্য বেরিয়ে চলেছে, তাদের কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন, কড়া বার্তা দিয়ে দিলেন দেব। স্পষ্ট করলেন, কলেজটা রাজনীতি করার জায়গা নয়, কোনো দাদা দিদি তোমার ভবিষ্যৎ বানিয়ে দিতে পারবে না, তোমার ভবিষ্যৎ তোমাকে নিজে কি বানাতে হবে। তাই কলেজে এসে কোনো রাজনীতি নয়, কোনো রাজনীতির ছত্র ছায়ায় নয়, নিজেরা ভালো করে পড়াশোনা করো এবং নিজেদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করো, এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন। এবং রাজনৈতিক দাদা দিদি ছাত্র নেতাদের কার্যত চরম বার্তা দিয়ে হুঁশিয়ারি দিয়ে দিলেন দেব। আর দেবের এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ কার্যত তৃণমূলেরই নেতা নেত্রীদের বার্তা দিয়ে দিলেন দেব। কারণ কদিন আগেই কসবা গণধর্ষণ কাণ্ডের নাম জড়িয়েছে তৃণমূলেরই প্রভাবশালী ছাত্র নেতা মনোজিৎ মিশ্রের, এছাড়াও আরো একাধিক তৃণমূল নেতার। তাই ছাত্র নেতাদের দৌরাত্ম্য তাদের কিন্তু বেরিয়ে চলেছে। তাই তাদের এবার কন্ট্রোল করতে ঘাটাল কলেজেও কিন্তু একাধিক বিষয় নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, প্রশ্নের মুখে রাজ্য সরকার। তাই সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘাটাল কলেজকে শান্ত করতে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নে, তাদের ভবিষ্যৎ গঠনে একেবারে বড়সড় পদক্ষেপ নিলেন স্থানীয় সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব। তিনি কিন্তু স্পষ্ট করলেন, কোনো রাজনীতি কলেজের মধ্যে চলবে না, কোনো দাদা দিদির দৌরাত্ম্য কলেজে চলবে না। কলেজটা রাজনীতি করার জায়গা নয়, কলেজটা পড়াশোনা করার জায়গা, কলেজটা ভবিষ্যৎ নির্ণয় করার জায়গা, ভবিষ্যৎ গঠন করার জায়গা। সেই লক্ষ্যটাই স্থির রাখতে হবে। একাধিক সিদ্ধান্ত হয়েছে কলেজে গতকাল দেবের বৈঠকে। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত দেবের এই সিদ্ধান্ত, এই বার্তার পর সর্বোপরি তৃণমূল হাইকমান্ড থেকে কোনো বার্তা দেবের কাছে আসে কিনা, কোনো প্রতিক্রিয়া আসে কিনা, দেবের এই সিদ্ধান্ত মেনে নেয় কিনা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।